নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে দেখাবো আমাদের whatsapp গ্রুপের যে মিট হয়েছিল তার দ্বিতীয় পর্ব। আমরা খুব খুব মজা করে যে যার মতন করে সেলফি তুলেছিলাম। কত যে মিষ্টি মিষ্টি মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করেছিলাম দর্শক বন্ধু। তো দেখো তোমরা যে কত আনন্দ করেছিল সমর ভাইকে নিয়ে বা সবাই সকলকে নিয়ে একটা খুশির মুহূর্ত কেটেছিল আমাদের। দিনটা যে কত সুন্দর কেটেছিল, কেক কাটা থেকে, পুরস্কার বিতরণ থেকে, গাছ সম্পর্কে আলাপ আলোচনা, তারপরে গাছ দেওয়া নেওয়া, স্টল, সব কিছু নিয়ে খুব খুব খুশি হয়েছিল। তো দর্শক বন্ধু, সব মুহূর্তগুলোই আমার ক্যামেরাবন্দি ছিল, তাই আজকে তোমাদের তুলে ধরতে পারলাম। যারা এই অনুষ্ঠানে আসনি তারা দেখে নাও যে কতটা মজা আমরা করেছি। সত্যি তাই, সারা বছর তো আমরা নিজেদের সংসার, নিজেদের কর্ম নিয়ে থাকি, তো আমরা এই বছরের একটু ফাঁকে যদি কোনো আমরা এই গাছ সংক্রান্ত অনুষ্ঠান করতে পারি, আমাদের ভীষণ ভীষণই ভালো লাগে, খুব খুশি হই আমরা। প্রত্যেক গাছ বন্ধুই আমরা খুব খুশি হই। যে এইগুলোই আমাদের জীবনের বড় পাওনা। এগুলো অতিরিক্ত অ্যাডিশনাল সাবজেক্ট হিসাবে আমাদের যেমন একটা মাধ্যমিকের সাবজেক্ট ছিল, তেমনি আমাদের অতিরিক্ত আনন্দ জীবনের এটাই হচ্ছে গাছ বাগানি হয়ে ওঠার আনন্দ। আর গ্রিন ফ্রেন্ডসের গ্রুপে যুক্ত হয়ে এত গাছতত ভাই বোন দাদা দিদি পেয়েছি, এটাই আমার কাছে অনেক অনেক খুশি। তো চলো, আমাদের যে প্রথম পর্ব হয়েছিল, দ্বিতীয় পর্ব অনুষ্ঠানগুলো দেখাই।
সেই গ্রুপকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু মুর্শিদাবাদবাসীকে, এবং সেটাই চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। 3 বছর পর মৌসুমী এবং মাসুদদা, জগন্নাথ রফিকদা, এছাড়া এই গ্রুপের সদস্য ওনারা চারজন চাইলেই যে আপনারা চলে আসলেন এটা হতো না। আপনারা যদি না চাইতেন তাহলে কিন্তু এই অনুষ্ঠান কোনো রকমভাবে সম্ভব হতো না। বহু মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, পিছিয়ে গেছে। গ্রিন ফ্রেন্ডস কিন্তু কাউকে কোনোদিনও ভোলে না। একদিন যদি কেউ আমার সঙ্গে থাকে আজীবন তার কথা আমি মনে রাখি, এটুকু আমার তরফ থেকে আমি বলতে পারি। হ্যাঁ, বহু মানুষ তারা নিজেদের মতন করে ভেবে হয়তো অনেক জায়গাতে এই জায়গা থেকে ছেড়ে চলে গেছে, বাট কিছু করার নেই। এগিয়ে যাওয়ার সময় পিছনে তাকানোর সময় কিন্তু খুব কম। তাই নিজেদের জন্য জোরে একটা করতালি, এরপরে আমাদের কেক কাটা হবে। আর সবাই একটু সামনে দাঁড়ান, একটা সুন্দর ছবি নেব। এটা ইউটিউবে এখনই লাইভ হবে, কেক কাটা থেকে ইউটিউবে লাইভ হবে। সবাই একটু সামনে দাঁড়িয়ে যান, একটা সুন্দর ছবি নেবো। দাঁড়াতে হবে সবাই।
থেকে এসছে আমার খুব প্রিয় প্রিয় ভাই সেন্টু ভাই আর টিঙ্কু ভাই, গায়েব টিঙ্কু ভাই।
টিঙ্কু ভাই।
কেমন লাগছে বলো মুর্শিদাবাদে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে।
সে তো দিদি আপনার সাথে সামনাসামনি দেখা করে ভীষণ খুশি আমরা। আপনাকে কেমন লাগছে জানি না, আপনাদের খুব ভালো লাগছে।
ভীষণ ভীষণ ভালো লাগছে।
আপনাদের এখানে এসে আপনাদের সাথে যোগাযোগ করতে পেরেছি। আর অ্যাকচুয়ালি কি পাগলের পাগলামি করতে চলে এসেছি এটা সম্পূর্ণ পাগলামি।
ফ্যামিলি এই পাগলামি নিয়ে কি বলে?
এই পাগলামি নিয়ে কি, আমরা তো বুঝতে পারছি আমরা ভালো কাজ করছি, কিন্তু অন্যরা কেউ বলছে অন্য পাগলামি, ওরা কেউ কিছু ভাবছে আমরা পাগলের টানে কোথায় মালদা থেকে মুর্শিদাবাদ চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, কখন বেরিয়েছো, কিভাবে এসেছো,
আমরা আটটার পরে বেরিয়েছিলাম, আমরা প্রাইভেট কার এসেছি।
কিসে এসেছো? প্রাইভেট গাড়িতে এসেছো? কতজন এসেছো? টিঙ্কু ভাই দাঁড়াও, এটা আমার খুব প্রিয় একটা টিঙ্কু ভাই। টিঙ্কু ভাই বলো কিছু, মুর্শিদাবাদে এসেছো, কেমন লাগছে আমাদের এই হোয়াটসঅ্যাপ মিট আপে, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ?
অ্যাজ ইউজুয়াল ভালো, খারাপের কিচ্ছু নেই। আর যিনার চ্যানেলের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই ম্যাডামও খুব ভালো। উনি বারবার আমাদের বাড়ি ডাকেন ওনার, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ওনার বাড়ি আমরা যেতে পারি।
আজকে নিয়ে যাবোই, রাত্রি হোক, হ্যাঁ নিয়ে যাবো, দেখি টান কেমন হয়।
দেখা যাক।
খুব ভালো লাগলো তত দূর থেকে গাছের পাগলামো যে আছে অ্যাট প্রেজেন্ট, এবং হ্যাঁ তার প্রমাণ আমরা পাচ্ছি। আর পাঁচটা ভাই এসছে, আর দুজন কোথায় তারা? আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, ধন্যবাদ। নাও, কোথা থেকে এসেছো দিদি?
বহরমপুর খাগড়া।
কেমন লাগছে প্রোগ্রাম?
দারুণ।
আগামীবার কি আশা করছো?
আশা মানে আগামী দিন আরো বেশি মানে ভালো করে যেন ইয়েটা হয়। এবারও খুব ভালো হয়েছে, দারুণ প্রোগ্রাম হয়েছে এবং আরো গাছ বাড়াতে চাইছি।
অনেক অনেক ধন্যবাদ। বলেন কেমন চলছে প্রোগ্রাম?
খুব সুন্দর।
দরজাটা বন্ধ করে দেবেন, ভেতরে এসে চলছে, দরজাটা বন্ধ করে দিন।
এইটুকুনি বলতে পারি, গ্রিন ফ্রেন্ডসের প্রোগ্রামে এসে আমরা 100% সাকসেসফুল। এবং হ্যাঁ, প্রথম।
এবছর প্রথম তো, প্রথমে খুব ভালো সাড়া পেয়েছেন তো?
হ্যাঁ, সব কিছুই আছে, তার মধ্যে সব কিছুই মনে হচ্ছে ভালো আর কি, খারাপ আর কিছু বলা যাচ্ছে না।
কোথা থেকে এসেছেন?
আমি খাগড়া বহরমপুর।
কতদিন বাগান করছেন?
বাগান আমার 15-20 বছর হয়ে যাবে।
বাড়িতে কোনো সমস্যা হচ্ছে নাকি বাগান নিয়ে?
না না, বাড়িতে আমার মিসেস আর আমরা দুজনা মিলেই করি, ভাগাভাগি করে করি।
বাহ, খুব ভালো, খুব ভালো।
এই বাগান নিয়ে বাড়িতে অনেকের সমস্যা হচ্ছে। রনি ভাই বলো, কেমন লাগছে প্রোগ্রাম?
খুব ভালো। আমরা মানে খুব ইচ্ছা ছিল এটা করার। তো আমরা সুলেখাদির সঙ্গেও বহুদিন থেকে জুড়ে আছি। তো সবার প্রচেষ্টায়, মৌসুমিদি, মাসুদ, সকলের প্রচেষ্টায় আমরা এই যে প্রথম মিট আপ করতে পেরেছি মুর্শিদাবাদে, আমরা খুব খুশি এবং আরও বড় যাতে প্রোগ্রামটা করতে পারি সেই জন্য পরের
খুব খুশি।
ফলে ফুলে সমৃদ্ধ হোক,
বছর অনেক অনেক প্রচেষ্টা আমাদের।
দিদি, রনি ভাই কোথা থেকে এসেছো?
ফলে ফুলে সমৃদ্ধ হোক।
আমি এসেছি কান্দি থেকে।
আচ্ছা দিদি বলো, কোথায় থেকে এসেছো?
আমি বহরমপুর ইন্দ্রপ্রস্থ থেকে এসেছি।
বাগান করো তো?
বাগান করার শখ আমার ছোটবেলা থেকে।
আচ্ছা, নিজে করো তো?
আমার জায়গা নেই মাটিতে, আমি করি ছাদেই। তো এখন আমার শারীরিক অসুবিধার জন্য আমি সময় দিতে পারি না, গাছ করতেও পারি না।
আছে তো গাছ আছে।
আছে গাছ, আমার প্রচুর গাছ আছে এবং আগে অনেক ভ্যারাইটির কালেকশন ছিল, এখন সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে যত্নের অভাবে।
এই যে বাড়িতে বসে টিভি দেখা আর এই মাঝে মাঝে এরকম গাছ, গাছেদের গাছে মানে গাছ তো ভাই বোনদের নিয়ে একটা প্রোগ্রাম, কোনটা চাও তুমি?
আমার তো গাছের কাছে, আমার তো গাছের কাছে থাকলে তো খাওয়া নাওয়া খাওয়া আমার সব ভুলে, আমার এত ভালো লাগে গাছ নিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে সবাই যারাই আছে সবাই, হ্যাঁ সেটাই বলছি।
আর এখানে এসে তো আরোই ভালো লাগছে, কত নতুন নতুন মুখ, নতুন নতুন গাছ, সব কিছু দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ। দিদির বয়স যথেষ্ট হয়েছে, তাও খুব সুন্দর।
আমার তো মনে হচ্ছে এখানে যতজনকে দেখলাম সিনিয়র মোস্ট বোধহয় মোস্ট প্রবাবলি আমি।
হুম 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 অনেক অনেক ধন্যবাদ।
আমার অনেক দিনের শখ, আমি পারি না তাই।
হ্যাঁ বলুন দাদা, কেমন লাগছে?
আমার এটা এসে খুব ভালো লেগেছে। আমাকে এই গ্রুপটাতে আমাকে রনি অ্যাড করেছিল এবং আমি চাই এটা একটা যেটা নেশা, আমার মনে হয় এটা যদি ওপেন করা যায় একটা দিক, তাহলে পরে আমার মনে হয় যে বর্তমান যুগের যে সমাজ, নেশাগ্রস্ত সমাজ, আমার মনে হয় অন্যান্য নেশা ছেড়ে দিয়ে এই নেশাতে যুক্ত হয়ে যাবে। এটা এতটাই যে নেশা, খাওয়া দাওয়া যে খিদে পেয়েছে সেটাও বোঝা যায় না।
খুব ভালো লাগছে। আপনি একজন ক্যারাটে টিচার, আপনি কিভাবে এই গাছের জগতে আসলেন?
আমি গাছের জগতে আমার জ্ঞান হয়ে থেকে আমার গাছের জগতে আমি মেনলি তৈরি করতাম আপনার বনসাই, কিন্তু আমার বাড়িঘর করার সময়তে আমার সব বনসাই নষ্ট হয়ে যায়। আমি আবার শুরু করেছি বনসাই। আমি গ্রিন ফ্রেন্ডস গ্রুপেও দেখবেন মাঝে মাঝে আমি দিই।
বাহ, খুব ভালো, খুব ভালো, ধন্যবাদ। বলো মৌসুমীদি, কিছু বলো। আজকে প্রোগ্রাম তুমি যতটা চেয়েছিলে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে তো সকলে?
দারুণ দারুণ, সবাই একদম আমার সবার মনের মতন হয়েছে।
তোমার মনের মতন হয়েছে তো?
আমি তো খাওয়ার ওখানেও গেলাম, জিজ্ঞেস করলাম সবাইকে খাওয়া দাওয়া কেমন, বলছে খুব ভালো হয়েছে, সবাই বলছে।
দারুণ দারুণ, 100-তে 100, দারুণ হয়েছে। আর সব থেকে বড় কথা, দিদি প্রচণ্ড অসুস্থ, এই অসুস্থ অবস্থাতেও যে এতটা কাজ,
তবে আমি দেখলাম বিভিন্ন জায়গায় প্রোগ্রামেও তো গিয়েছি, আমাদের মানুষজন এত সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছে, না কোনো বিশৃঙ্খলা, সুন্দর মানুষজন বসে অনুষ্ঠান শুনেছে, বাইরে স্টলে জিনিস কিনেছে, খাবার খেয়ে এলো, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
কোনো বিশৃঙ্খলা হয়নি, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ, খুব ভালো লাগছে। এখন লাস্ট একটা আকর্ষণীয় প্রোগ্রাম বাকি আছে, যেটা দেখো তোমরা দর্শক বন্ধু, প্রচুর গাছ এসেছে, এই গাছগুলো লটারির মাধ্যমে দেওয়া হবে। এইটাই একটা সকল উৎসুক হয়ে বসে আছে কে কোনটা পাবে। এটা একটা ভীষণ ভালো ইভেন্ট, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু সাথে থাকো, আমি তো আছি।
তৃপ্তি সরকার, তৃপ্তি সরকার, ये তারপরে নাম সারে বাদ গেছে, নাম লিখতে হয় না। মোবাইল মোবাইল ও মোবাইল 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 সুতপা বৈদ্য, মিত্র মিত্র সুতপা মিত্র,
এই ওইটা আমার পছন্দ ছিল গো।
এরকম সুরমিত্র কাকাটা যাদের নাম আসছে ভালো গাছ পেয়ে যাবে।
অনুষ্ঠান তো শেষ, 5 মিনিট আর আছে।
একদম শেষ পর্যায়ে।
কেমন তুমি যেটা আশা করেছিল,
আমি যেটা আশা করেছি তার 100% ফল পেয়েছি এবং যা আশা করিনি তার থেকেও বেশি পাওয়া গেছে। এমন একটা প্রোগ্রাম করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আগামী দিন আরও হবে প্রোগ্রাম, প্রত্যেক বছর গ্রিন ফ্রেন্ডের মিট আপ হবে মুর্শিদাবাদে, এটা আশা রাখি।
আর কতদিন ধরে এই প্রোগ্রামটা তোমার মানে কাজটা করেছো, কতদিন?
প্রায় 3 মাস।
প্রায় 3 মাস খাটার পর আজকে সাকসেস হলে, তাই তো?
একদম একদম একদম
অনেকে চ্যালেঞ্জ করেছিল এই অনুষ্ঠানটা হবে না, কিন্তু মাসুদ দেখিয়ে দিল যে না, মাসুদ পারে, তাই তো?
একদম একদম
মাসুদকে বলা হয়েছিল যে
একদম একদম। আর শুধু আমি নয়, আমার সঙ্গে প্রত্যেকটা কর্মী যতজন 170-80 যা রেজিস্ট্রেশন হয়েছে।
না, মেন ভূমিকায় তুমি আর মৌসুমীদি, জগন্নাথ দা, রফিক দা, এই চারজন তো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো পেছনে ছিলাম, আমরা তো কিছু করিনি।
একদম একদম
এই বারবার আসা যাওয়া, প্যান্ডেল করা, খাবার ব্যবস্থা করা, সব কিছু কিন্তু তুমিই করেছো, তাই না?
একদম একদম
ভীষণ ভালো লাগলো। গাছপ্রেমীদের মধ্যে এরকম অ্যাক্টিভ মানুষ থাকলে কিন্তু তবেই এত সুন্দর প্রোগ্রাম করা যায়।
একদম একদম একদম।
ভীষণ ভীষণ ভালো লাগলো। তুমি কি গাছ ডোনেট করেছো এখানে?
হ্যাঁ, এখন গাছ ডোনেট চলছে লটারির মাধ্যমে।
না, কি গাছ দিয়েছো বলো?
আমি বাগান বিলাস দিয়েছি 10টা, Golden sunshine.
10টা কি গাছ? Golden Sunshine 10টা দিয়েছে। নিজে চিন্তা করো যে নিজে এক একটা গোল্ডেন সানশাইনের কত দাম, সে গিফট করেছে। ভীষণ ভীষণই ভালো। এই রকম উদ্যোগ যদি নেয়, মানে মানুষ পাওয়া যায়, তাহলে আমরা অনেক অনেকেই ধন্য হব এত সুন্দর প্রোগ্রাম করতে। অনেক অনেক ভালোবাসা মাসুদ, ভালো থেকো, সুস্থ থেকো, এরকম সকলের পাশে থেকো। ধন্যবাদ।
প্রোগ্রাম শেষ, আসছে বছর আবার বেঁচে থাকলে সকলকে নিয়ে এই অনুষ্ঠানে সামিল হব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।